এরপর আমি এখানে রান্নার জন্য কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলের ভিতর দিয়ে দেবো গোটা মশলা, এলাচ, দারুচিনি, লং, এগুলো একটু ভেজে নেব। দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ পেস্ট, এগুলো কিছুক্ষণ ভেজে নেব। এগুলো ভাজার পরে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এরপর দিয়ে দেবো স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এরপরে ভালো করে পুরোপুরি মশলাগুলোকে ভেজে নেব। মশলাগুলো ভাজার পরে এখানে কিছুটা পানি ব্যবহার করে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, উপরে তেল ভেসে আসা পর্যন্ত। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি কিছু মুরগির মাংস নিয়েছি, হাড় মাংস সহ ডালটা রান্না করার জন্য। এবার এই মাংসটা ভালো করে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি এখানে এক কাপ মুগ ডাল নিয়েছি, আর এগুলো আমি আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি। এরপরে এই মুগ ডালটা দিয়ে মাংসটার সাথে ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। একদম শুকনা শুকনাভাবে দশ মিনিটের মতো ভেজে নিতে হবে। ডাল মাংসগুলো ভাজার পরে এর ভিতরে আমি রান্নার পরিমাণ পানি দিয়ে দিয়ে দেব। আর এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্য। ডালগুলো ফুটে গেছে। এরপরে আমি একটা ঘুটনির সাহায্যে এগুলো একটু ঘুটে নেব। এগুলো এভাবে ঘুটে নিতে হবে, এখানে কিন্তু মাংসটাও কিছুটা ভেঙে যাবে। এই যে দেখুন ঘুটে নিয়েছি, আর মাংসটাও এবার কিছুটা ভেঙে গেছে, এতে করে এর ফ্লেভারটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার ডালটা বাগার দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল, তিনটা শুকনো মরিচ ভেঙে, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচি, এগুলো দিয়ে এবার ব্রাউন কালার করে ভেজে নেব। এগুলো ব্রাউন কালার হলে এর ভিতরে আমি যে ডালটা রান্না করেছি এটা ঢেলে দেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখবেন। আমি পুরো ডালটাই এই কড়াইয়ের ভিতরে ঢেলে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা ধনিয়া পাতা পছন্দ না করলে ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন। তো এরপরে দিয়ে দেব সেই স্বাদমিশালি মশলাটা। মশলাটা এভাবে ছিটিয়ে দিয়ে এটাকে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে দমে রেখে দেব। দু মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমার ডালটা পুরোপুরি কমপ্লিট রান্না হয়ে গেছে। এরপর এটা তুলে নেব। আর আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। কেমন হয়েছে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন। এই মশলাটা আপনারা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন। আজকের মতো।